আর আজকে আবারও শ্রুতিদি এবং আরাত্রিকা পুরো আগুন লাগিয়ে দিল। তো শেষ পর্যন্ত ঋষিদের বাড়ির প্রস্তাবে নিশাদের বাড়ি থেকে বিয়েতে মত দিয়ে দিল। শুধু তাই নয়, উজি বিয়েতে হ্যাঁ বলতে ঋষির মা তার হাতের একটা বালা বা চুড়ি উজির হাতে পরিয়ে দিল। আর সত্যি বলতে কি, ওইখানটাতেই খেলাটা কিন্তু ঘুরে গেল, মানে উজির মনটা কিন্তু ঘুরে গেল। আসলে ঘোরাটাই তো স্বাভাবিক, কেননা সে তো ভালো মতোই বুঝতে পারছে ঋষির মা তো একজন অত্যন্ত ভদ্র মহিলা, সে যা কিছু করছে সবটাই তার মন থেকে করেছে, তার মনের মধ্যে কোনো প্যাচ নেই। তাই কোথাও যেন এই জিনিসটা এই মুহূর্তে দুর্বল করছে উজিকে। আর সেই কথাটা সে কিন্তু তার দিদিকে বলেই ফেলল। আর তারপরে যখন দুই বোনের মধ্যে কনভারসেশন হচ্ছিল, সেই মুহূর্তগুলো, সেই সময় তাদের যে অভিনয়, উফ, পুরো এক কথায় আগুন লাগিয়ে দিল দুই বোন, আগুন। আমার ওই মুহূর্তটা এত ভালো লেগেছে, বিশেষ করে যখন দুই বোন তাদের বাবাকে হারানোর যন্ত্রণাটা অনুভব করছিল এবং একই সাথে তাদের লক্ষ্যের এত কাছে আসাটা নিয়ে কথা বলছিল। এই সময় দুই বোনের যে এক্সপ্রেশন ছিল সেটা কিন্তু পুরো দেখার মতো ছিল। আমি বোঝানোর জন্য ছবিতে দুজনের ওই এক্সপ্রেশনটা প্রথমেই দিয়েছি। দেখো, নিশার চোখ দিয়েও জল গড়িয়ে পড়ছে, অন্যদিকে উজির চোখ দিয়েও জল গড়িয়ে পড়ছে। আর দুজনের চোখ দুটো দেখলে তোমরা বুঝতে পারবে দুজনের উদ্দেশ্যটা কি। নিশা যেখানে একেবারে আগুন, মানে দেখলেই মনে হবে সে যেন সমস্ত কিছু ধ্বংস করে দিতে চাইছে, তেমনি উল্টো দিকে উজির চোখ দুটো দেখো, তার এক্সপ্রেশনটা দেখ, কোথাও যেন মনে হচ্ছে তার ভেতরের কষ্টটা একটু বেশি। শুধু তাই নয়, সে যে সোজা পথের লোক সেটাও যেন ফুটে উঠছে তার ওই এক্সপ্রেশনের মাধ্যমে। বাকি ঋষির দিদি ঐশে কিন্তু আজকে আবারও ফেল করে গেল, কারণ তার অঙ্গভঙ্গি দেখে নিশা বুঝতে পেরে গিয়েছিল যে ঋষির দিদি কি করতে পারে, তাই আগে থেকে সে সমস্ত কিছু রেডি করে রেখেছিল। এবার যদি ঋষির বাড়ির দিকে ফিরে যাই, ওখানে তো ইতিমধ্যে বিয়ের তোড়জোড় শুরু হয়ে গেছে। ঋষিদের বাড়ির পণ্ডিত মশাইও এসে গেছে আর শুরু হয়ে গেছে কুষ্টি বিচার করা। কিন্তু ওই পণ্ডিত মশাইয়ের মুখ দেখে তো মনে হচ্ছে কিছু ঠিক নেই, একটা গন্ডগোল তো আছে। তাছাড়া এরপর যখন উজিরাও বাড়িতে গেল এবং পণ্ডিত মশাই উজিকে দেখলো, উজির কুষ্টি দেখলো, তখনও কিন্তু মনে হলো কিছু একটা গন্ডগোল আছে। সো এবার দেখাই যাক নিশার পণ্ডিত মশাই মানে ভানু এবার কি করে সবটা হ্যান্ডেল করে। বাকি তোমাদের কেমন লাগলো আজকের এপিসোডটা, আজকের এপিসোডে নিশা এবং উজির অভিনয় অবশ্যই জানিও কিন্তু কমেন্ট করে। দেখুন জোয়ার ভাটা সোম থেকে শনি রাত 9টায় শুধুমাত্র জি বাংলায়। এইরকম সমস্ত আপডেট সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও।